তিন গুণের চর্চা তো হতেই থাকে বারংবার, সত্য, রজ, তম, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তাই না? এবং এই তিন গুণের অধিপতিও রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিদেব, যারা তিন গুণের অধিপতি। সত্যের অধিপতি স্বয়ং বিষ্ণু, রজের অধিপতি ব্রহ্মা এবং তমের অধিপতি স্বয়ং মহাদেব। বাস্তুর মধ্যেও ঠিক তিন জায়গায় এই তিনটি গুণ রয়েছে। যেমন নর্থ ইস্ট মানে ঈশান কোণ, সেখানে আমরা সত্যগুণকে খুঁজে পাই, রজগুণ সাউথ ইস্টে খুঁজে পাই অগ্নিকোণে, এবং তমগুণ আমরা খুঁজে পাই সাউথ ওয়েস্টে নৈঋত্য কোণে। আর যদি গ্রহদের স্থান দেখি আমরা, ঠিক এখানে ঈশান কোণে আমরা পাচ্ছি কাকে? বৃহস্পতিকে, যে সত্যগুণের অধিকারী। আবার অগ্নিকোণে পাচ্ছি শুক্রের অবস্থান, যে রজগুণের অধিকারী। আবার নৈঋত্য কোণে কাকে পাচ্ছি আমরা সবাই জানি, রাহুকে, যে তমগুণের অধিকারী। অতএব আমরা কোনো একটা দিককে যদি ঠিকভাবে মেনটেন করি বা কোনো গুণকে যদি আমরা বাড়াতে চাই, যে আমার মধ্যে সত্য কম আছে কি রজ কম কি তম কম, যেটাকে আমরা বাড়াতে চাই, তিনটের মধ্যে যে কোনো একটা দিককে আমরা যদি ঠিকভাবে ইউজ করি সেই গুণকে বাড়ানোর জন্য, সেটা কিন্তু খুব সহজেই করতে পারি। অতএব এটাও কিন্তু একটা খুব সুন্দর রেমেডি হয়ে উঠতে পারে আমাদের গুণের পরিবর্তনের ক্ষেত্রে।